আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে আজকে আমি কিছু হ্যামস্টার সেল করব। সো অনেকগুলো হ্যামস্টার কালেকশনে আসছে, আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ঈদ অফারে সেল করব। আর সব হ্যামস্টারগুলো কিছু না কিছু অফার থাকবেই। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা হ্যামস্টার নিতে চাচ্ছেন, আগে পরে নেন নাই বা প্রথমবার পালবেন, তাদের জন্য স্পেশাল অফার থাকবে। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এই অফারটা থাকবে ঈদের দিন থেকে ঈদের পরে 10 দিন পর্যন্ত। এরপরে হ্যামস্টার প্রাইস এবং অফার সব কিছুই চেঞ্জ হবে। সো যারা হ্যামস্টার নেবেন এই সময় নিতে পারেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর হ্যামস্টার। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন খুবই কালারফুল এবং খুবই সুন্দর এবং খুবই হেলথ কন্ডিশন। সো এখানে যে হ্যামস্টারগুলো আছে সবগুলোই হচ্ছে সিরিয়ান শর্ট হেয়ার। আর এখানে বিভিন্ন সাইজের আছে। এটা প্রায় 1.5 মাস সাইজের। এই যে এই দুইটা একটু বড় সাইজ। আর এইগুলো হচ্ছে আবার বেশি ছোট সাইজ, একবার যে টেম সাইজ বাচ্চা, এগুলো হচ্ছে একবার টেম সাইজ। এগুলো চাইলে আপনার টেম করতে পারবেন। সবগুলো একসাথে রাখা হয়েছে, যে কারণে ওরা একটু ভয় পাইতেছে, যে কারণে একটু আওয়াজ করতেছে, কারণ এগুলো আলাদা আলাদা ছিল। আর এখানে তিনটে হ্যামস্টার বেবি এখানে একসাথে করা, যে কারণে ওরা একটু ভয় পেয়ে আওয়াজ করতেছে। তো আপনারা যদি টেম করার জন্য হ্যামস্টার নিতে চান, সেক্ষেত্রে সিরিয়ান বেস্ট টেম করার জন্য। সো আজকে আমি ঈদ স্পেশাল অফারে সিরিয়ান হ্যামস্টারগুলো সেল করবো। সো যাদের হ্যামস্টার প্রয়োজন হবে বা আগে পরে নিছেন বা প্রথমবার নেবেন, তাদের জন্য এইবারে ভিডিওটা সব থেকে বেস্ট হবে। সো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এইবারে যে হ্যামস্টারগুলো আছে খুবই অফার প্রাইসে হ্যামস্টার সেল করবো। সো আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এগুলোর প্রাইস জানতে পারবেন। সো আমি আপনাদের কিছু কিছু হ্যামস্টার ধরে ক্লোজলি দেখানোর ট্রাই করতেছি, ওদের হেলথ কন্ডিশন এবং অ্যাক্টিভিটি। তো এখানে এই একটা, এটা হচ্ছে ফিমেল সিরিয়ান শর্ট হেয়ারের, এবং এটা হচ্ছে একটু বড় সাইজের, আর এটা হচ্ছে মেল মেবি। এখানে যে ছোট বাচ্চাটা, এটা হচ্ছে মেল বাচ্চা, না এটাও ফিমেল বাচ্চা। এখানে যেটা আছে এটাও ফিমেল বেবি। তো যারা একবার ছোট টেম সাইজ বেবি নিতে চান, একবার ছোট টেম সাইজ বেবিও নিতে পারবেন, এবং একটু বড় সাইজ যারা নিতে চান তারা একটু বড় সাইজ নিতে পারবেন, এবং যারা নিউ অ্যাডাল্ট নিতে চান নিউ অ্যাডাল্টও নিতে পারবেন। সো যাদের যেমন দরকার তারা তেমনই নিতে পারবেন। সো এদের প্রাইস রেঞ্জটা আমি বলি। এদের প্রাইস রেঞ্জ যেটা একদম ছোট টেম সাইজ বেবি, যেটা এই যে একবারে ছোট টেম সাইজ বেবি, এগুলোর প্রাইস পড়বে 2200 টাকা। তারপরে যখন আরেকটু বড় সাইজ, যেটা 1.5 মাস এজের, এই বেবিগুলো পড়বে গিয়া 2500 টাকা। আর নিউ অ্যাডাল্টস যে বেবিগুলো, এই মানে নিউ অ্যাডাল্টস যে হ্যামস্টারগুলো, যেগুলো তো আর বেবি নেই, ওগুলো ফুললি অ্যাডাল্ট হয়ে গেছে, সবগুলো হচ্ছে 4 মাস এজে, ওগুলো আমি দেখাবো আপনাদের। সো ওগুলোর প্রাইস পরেই বলি, সো এইগুলোর প্রাইস আগে বলি, তারপরে এর সাথে যে অফারটা থাকবে, প্রতি পেয়ার হ্যামস্টারের সাথে এক পিস 80 ml water বোতল গিফট থাকবে, এবং হচ্ছে এক পিস 80 ml water বোতল গিফট থাকবে, এবং এক সপ্তাহের খাবার গিফট থাকবে, এবং হচ্ছে সাথে প্রথমবারের জন্য বেডিং গিফট থাকবে। সো আপনারা যারা হ্যামস্টার নেবেন শুধুমাত্র এইবারের জন্যই গিফট থাকবে, আগে পরে ওয়াটার বোতল হ্যামস্টারের সাথে গিফট দিই নি, শুধুমাত্র ঈদের টাইমে আমি স্পেশাল অফার দিই। আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না। এবং ঢাকার যদি বাইরে হয় সেক্ষেত্রে কিছু ডেলিভারি চার্জ অ্যাড হবে, কিন্তু অফারটা সেম থাকবে, গিফটগুলো সেম থাকবে, শুধুমাত্র কিছু ডেলিভারি চার্জ অ্যাড হবে। সো যারা হ্যামস্টার নেবেন অবশ্যই এই ঈদের টাইমে হ্যামস্টার নিতে পারেন। আর হ্যামস্টার লিমিটেড সংখ্যক হ্যামস্টার আছে, কারণ হচ্ছে যারা এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বেবি কয় পিসই আছে। এরপরে হচ্ছে নিউ অ্যাডাল্ট সাইজের আছে 3-4 পেয়ারের মতো। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এই অফার থাকবে ঈদের পর থেকে ঈদের দিন থেকে 10 দিন পর্যন্ত অফারটা থাকবে। এরপরে অফার চেঞ্জ হবে, গিফট থাকবে না, তারপরে হচ্ছে ডেলিভারি ফ্রি। সবসময় আমি ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি দিই, তবে ওয়াটার বোতল গিফট সবসময় থাকে না এবং বেডিং গিফট সবসময় থাকে না। সো এগুলা দেখা যায় ঈদের 10 দিন পর্যন্ত থাকবে, হ্যামস্টারগুলো সেল হওয়া পর্যন্ত। হ্যামস্টারগুলো সেল হয়ে গেলে নেক্সট হ্যামস্টারের ক্ষেত্রে আর অফার থাকবে না। সো আপনারা যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। সো এরপর আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে নিউ অ্যাডাল্টসগুলো। বন্ধুরা, আপনারা এখানে যে হ্যামস্টারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিরিয়ান শর্ট হেয়ার, আর এগুলো সব হচ্ছে নিউ অ্যাডাল্ট। এগুলোর এজ অলমোস্ট সবগুলো 4 মাস হয়ে গেছে। সো আমি এগুলো আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি ধরে। এখানে যেটা আছে এটা হচ্ছে মেল, এটা হচ্ছে একটা মেল হ্যামস্টার। সো আমি যতটা সম্ভব আপনাদেরকে ক্লোজলি দেখানোর ট্রাই করতেছি। এখানে যে হ্যামস্টারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মেল হ্যামস্টার। আর ওদের হেলথ কন্ডিশন এবং কালার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হেলথ কন্ডিশন এবং কালার কোয়ালিটি। সো আমি যতটা সম্ভব আপনাদের যতটা ক্লোজলি দেখানো যায় আমি দেখানোর ট্রাই করতেছি।
সো আপনারা এই নিউ অ্যাডাল্ট হ্যামস্টারগুলো যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে প্রতি পেয়ার 2800 টাকা। আর এগুলো হচ্ছে রেডি টু ব্রিড। আপনারা চাইলে এখন জিনিসটা নিয়েই ব্রিড করতে পারবেন এবং হচ্ছে নেক্সট 18 থেকে 20 দিন বা এক মাসের ভিতরে সর্বোচ্চ আপনারা বেবি পাবেন এগুলো থেকে। যারা হ্যামস্টার থেকে বেবি করাতে চাচ্ছেন বা শখের বসে পালতে চাচ্ছেন বা বেবি করবেন ইন ফিউচার, যে শখের বসে কোনো হ্যামস্টার পাললেন, সো কেউ তো শুধুমাত্র শখের জন্য পালে না, অনেকে দেখা যায় অনেক সময় শখের জিনিসেরও বাচ্চা হলে অনেকের ভালো লাগে। সো আপনারা যারা বাচ্চা করাইতে যাচ্ছেন সো চাইলে এই হ্যামস্টারগুলো নিতে পারেন। খুব দ্রুত ওরা বেবি দিয়ে দিবে, সম্পূর্ণ অ্যাডাল্ট। ওরা নর্মালি 3 মাস বয়সী নিউ অ্যাডাল্ট হয়। সো এখানে ওদের বয়স 4 মাস হয়ে গেছে, ফুললি অ্যাডাল্ট হয়ে গেছে। এখন নিয়ে চাইলে আপনারা ইনস্ট্যান্ট ব্রিড করাতে পারবেন। আর মাত্র 3 পেয়ার বেবি আছে এখানে, 3 পিস মেল এবং 3 পিস ফিমেল। এখানে আমি দেখাই, এই একটা হচ্ছে মেল, তারপরে এই একটা হচ্ছে মেল, তারপরে এইখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিমেল। ওরা একটু অ্যাগ্রেসিভ, কারণ হচ্ছে ওরা আলাদা আলাদা ছিল, যে কারণে একসাথে রাখা হয়েছে শুধুমাত্র ভিডিও করার ক্ষেত্রে, যে কারণে একটু অ্যাগ্রেসিভ, যে কারণে ওরা একটু ভয় পাইতেছে। সো আপনারা অবশ্যই বুঝবেন যে ওরা কী কারণে ওরা ভয় পাইতেছে, কারণ মেল এবং ফিমেলগুলো আলাদা আলাদা করা ছিল, যে কারণে এখন ধরতে গেলে একটু ভয় পাইতেছে। নর্মালি সিরিয়ানটা খুবই ভালো টেম হয়, 2-3 দিন একটু ধরলেই খুব ভালো টেম হয়ে যায়। সো আপনারা এইগুলোর সাথেও অফার থাকবে। অফার হচ্ছে একটা ওয়াটার বোতল গিফট থাকবে 80 ml, এবং হচ্ছে কিছু পরিমাণ বেডিং গিফট থাকবে যেটা একবারের জন্য ইউজ করতে পারবেন। আর হচ্ছে কিছু পরিমাণ খাবার গিফট থাকবে, যে খাবার দিয়ে এক সপ্তাহ চলে যাবে, এক সপ্তাহের খাবার দেওয়া থাকবে। এবং হচ্ছে ঢাকার ভিতর সম্পূর্ণ ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি। এবং হচ্ছে ঢাকার বাইরের ক্ষেত্রে কিছু পেমেন্ট অ্যাড হবে, আর বাকি সম্পূর্ণ অফারগুলো সব সেম থাকবে। সো বন্ধুরা, এরপর আমি দেখাবো হচ্ছে লং হেয়ার হ্যামস্টার। সো অবশ্যই সাথেই থাকবেন এবং হচ্ছে যাদের হ্যামস্টার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপে এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, এখানে আপনারা যে হ্যামস্টারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিরিয়ান লং হেয়ার হ্যামস্টার। আর সিরিয়ান লং হেয়ার হ্যামস্টার এই মুহূর্তে মাত্র 2 পেয়ার অ্যাভেলেবেল আছে। সো যারা লং হেয়ার হ্যামস্টার নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। আর বেবিগুলো একটু আওয়াজ করতেছে, কারণ হচ্ছে এটা দুইটা হ্যামস্টারের বেবি, সো আলাদা আলাদা ছিল, একসাথে করার কারণে একটু আওয়াজ করতেছে। তবে সিরিয়ান হ্যামস্টার খুবই ভালো টেম হয়, আপনারা নেয়ার পরে 2-3 দিন সময় দিলে ওরা ফুললি টেম হয়ে যাবে। সো এখানে সবগুলো হচ্ছে টেম সাইজ বেবি, সবগুলো 1 মাস এজের। আর মাত্র এখানে 2 পেয়ার আছে, আমি আপনাদেরকে ধরে দেখাই। এখানে যে হ্যামস্টারটা আছে এটা হচ্ছে ফিমেল হ্যামস্টার, আর এখানে যেটা আছে আমি দেখাই, এটা একটা মেল হ্যামস্টার, ও একটু দৌড়াদৌড়ি করতেছে বেশি। এটা একটা মেল হ্যামস্টার এবং হচ্ছে এক কালারের যেটা আছে এটা হচ্ছে ফিমেল হ্যামস্টার। আর এখানে যে দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে একটা পেয়ার। সো আপনারা যারা সিরিয়ান লং হেয়ার হ্যামস্টার নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ডাইরেক্ট কল দিবেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে মার্কিং করে তারপর অবশ্যই দিবেন। আর হচ্ছে মাত্র 2 pair long hair hamster baby আছে। লং হেয়ার হ্যামস্টার বেবি খুবই শর্ট আমার কাছে বর্তমানে। সো যারা নেবেন অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। যে আগে নক দিবেন সে আগে পাবেন, যে লেট করবেন সে নাও পাইতে পারেন পরবর্তীতে। আর লং হেয়ার হ্যামস্টার বেবি মাত্র 4 পিসে আছে এই মুহূর্তে। আর প্রতি পেয়ার হচ্ছে 3000 টাকা। লং হেয়ারের প্রাইসটা একটু বেশি থাকে সবসময়। আর লং হেয়ার বেবিও প্রোডাকশন খুবই কম, যে কারণে প্রাইসটা একটু বেশি। আর লং হেয়ারের প্রতি পেয়ার পড়বে 3000 টাকা। এবং সাথে যে অফারটা ছিল অফার অবশ্যই থাকবে, একটা 80 ml water বোতল গিফট থাকবে এবং এক সপ্তাহ খাবার গিফট থাকবে এবং কিছু বেডিং গিফট থাকবে এবং সাথে থাকবে ঢাকার ভিতর সম্পূর্ণ ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরের ক্ষেত্রে সেক্ষেত্রে ডেলিভারি ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে এবং হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাড হবে, বাকি সব অফার ঠিক থাকবে। যেমন ওয়াটার বোতল গিফট থাকবে এবং হচ্ছে কিছু বেডিং গিফট থাকবে এবং হচ্ছে সাথে এক সপ্তাহের খাবার গিফট থাকবে। সো যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারাও নিতে পারেন, তবে ঢাকার বাইরের ক্ষেত্রে সম্পূর্ণ পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া ঢাকার বাইরে কোনো হ্যামস্টার বা কোনো পেটস পাঠানো হয় না। সো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। আর সিরিয়ান লং হেয়ারগুলো 3000 টাকা ফিক্সড। সো যারা নেবেন অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। নেক্সট আবার লং হেয়ার বেবি রেডি হতে অনেকটা সময় লাগবে। বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি কারো হ্যামস্টার প্রয়োজন হয় সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সো যত তাড়াতাড়ি সম্ভব নক করবেন, কারণ হচ্ছে ঈদের টাইমে হ্যামস্টার একটু খুব বেশি সেল হয়। সো যে কারণে হ্যামস্টার স্টকে নাও থাকতে পারে। যে নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। আর এই বর্তমানে যে অফারটা দেওয়া হয়েছে অফারটা থাকবে ঈদের দিন থেকে 10 দিন পর্যন্ত, এরপর অফার চেঞ্জ হইতে পারে, প্রাইস কিছুটা বাড়তে পারে। সো আপনারা যে নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। সো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।